নিজের হাতে ওনার মাথার মধ্যে পাগড়ি পরাইয়া দিছে। এটা এই এই পাগড়িটা হইল সরদারির পাগড়ি, নেতৃত্বের পাগড়ি। এই পাগড়ি যারার হাত মাথার মধ্যে দেওয়া হইল, গোয়াকে সমাজরে ঘোষণা দেওয়া হইল এরা সমাজের নেতৃত্ব দেওয়ার যোগ্য হয়ে গেছে। যারা দৌড়ায় হাদিস পড়িয়া বিজ্ঞ আলিম হইছেন, এরা সমাজরে ধর্মীয় দিক দিয়া নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এরা আছে। এরারে আপনারা সমাজের যে কোনো ধর্মীয় ক্ষেত্রে হোক, এরারে সমাজের মধ্যে দুনিয়াবি ক্ষেত্রেও নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও যদি এরারে জিম্মাদারি দেন, তাহলে সেই জিম্মাদারি ওরা আদায় করতে পারবে। এটা যেমন ঘোষণা দেওয়া হয়, তাই আজকে যারারে পাগড়ি দেওয়া হইল, এরারও যেমন এই সংগঠনের পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া হইল যে এরারেও সমাজের নেতৃত্ব নেতৃস্থানীয় ব্যক্তি তারা হয়ে গেছেন, তাই এরারও এরারে অনুসরণ করার আপনারা দরকার। এ কারণে যারা পাগড়ি পাইলা তাদের দায়িত্ব এখন আজকে বড় হয়ে গেল। যখন সমাজের নেতৃত্ব আমার জিম্মাদারি আইল, তখন আমার চাল চলন উঠা বসা এমনভাবে হওয়ার দরকার যাতে সমাজের মধ্যে আমার কারণে এমন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমার কারণে ইসলামের কোনো বদনাম যাতে না হয়, আমার দেখার আমারে দেখিয়ে আরেকজনে ইসলাম শিখত, আমারে দেখিয়ে আরেকজনে ইসলামের ইসলামী জিন্দেগি গ্রহণ করত। আমার চালচলনটা এমনভাবে হইতে হইব আমি সমাজের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমার মধ্যে যেখান আছে, যদিও এটারে আগে আমি অনুভব করছি না, এ কারণে এলোমেলোভাবে আমার জিন্দেগি চলছে। এখন থেকে আমার জিন্দেগিটা সুসংগঠিতভাবে সুন্দরভাবে পরিচালনা করতাম, যাতে আমার থাকিয়া সমাজের নেতৃত্ব গ্রহণ করার মতো গুণ আমার থাকিয়া প্রকাশ হইত। এবং এর সাথে সাথে এই পাগড়িটা, এটার জামাল, এটার দ্বারা মানুষের সৌন্দর্যতা অর্জন হয়। পাগড়ি জামালের জন্য পড়া পড়া সুন্নত। কোনো মাহফিলও যাইতে, কোনো হানো যাইতে সমাজের মধ্যে সুন্দর লেবাসের মধ্যে একটা লেবাস হইল মাথার পাগড়ি। এটা পাগড়ি পরিয়ে সমাজের মধ্যে যাওয়া, এটা জামালের নিয়তে, সৌন্দর্যতা এখতিয়ার করার নিয়তে এটা করা হইত। সাথে সাথে এর মাধ্যমে আদায় সুন্নতের নিয়তে এটারে পড়া হইত। যে এই।